ডিসিশন মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা আমি বাংলাদেশ আওয়ামী ছাত্রলীগ পাথরগাটা উপজেলার কাঠাল ইউনিয়ন বরগুনা জেলা বরিশাল বিভাগ সেখানে এই দীর্ঘদিন আসি আজকের হ্যাঁ ছাত্রলীগ আজকের দেখেন আমার কষ্ট হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকা বড় আমার চাকরি আমার আব্বা আমার নাই আমার ই ছিল আমার বড়ো ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর যে রাষ্ট্রের জন্য কাজ করেছে তারপর আজকের চাকরি নেই হতাশা আমার একটা গাড়ি মোটরসাইকেল ইসে আই ক্যান স্পিক ইংলিশ টোয়েন্টি আওয়ার্স বাংলা অনার্স মাস্টার্স করছি আজকে আমাদের চাকরি নেয় মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি তাতেও কিছু করোনা নয় আমি সেটা আপনাদের কাছে ভ্রমণ করব আই ক্যান স্পিক ইংলিশ সো এভরি ডিসিশন মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা অ্যাবসুলিটলি রাইট ইয়োর দিএমপি নটলেও বাই দ্য পিপল ফর দ্য পিপল এই যে গণতন্ত্রের মূল মন্ত্র সেই গণতন্ত্র আমাদের কাজ রাখি দেশ একটি জাতীয় চেতনায় উজ্জীবিত হোক যে চেতনার মাধ্যমে আমরা আগামী দিনে এই বাংলাদেশ নয় সারা বিশ্বে আমার একটা মেসেজ দেব ছোট্ট মেসেজ যে আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ দেখে আমরা সবাই সতর্ক হয়ে যাবো যে যার স্থান থেকে দূরনিদিকে না বলবো এবং জাতীয়বাদী নয় আমাদের একটা জাতীয় ঐক্য আমরা যে বাঙালি সেই বাঙালি চেতনায় সারা বিশ্বে আমরা যে পদ্দাসে দু মেট্রো রেল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ তুমি আমার এই এক হাজার 1020 বছর বছরconstraintTopندر হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হে দুনিয়া

हजार को <laughs> <अस्टाक फिर लास्टाक laughs>